যুদ্ধক্ষেত্রে কাজ করতে গিয়ে 2023 সালে মানবতার সেবায় নিয়োজিত রেড ক্রসের প্রায় 400 কর্মী প্রাণ হারিয়েছেন। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জেনেভা কনভেনশন মেনে মানবতার সেবাদানকারী এবং নিরস্ত্র নারী ও শিশুদের হত্যা বন্ধের আহ্বান জানিয়েছে রেড ক্রস ও Red Crescent. International Federation of Red Cross O red crescent societies IFRCর 49তম governing board সভায় এই আহ্বান জানানো হয়। সুইজারল্যান্ডের জেনেভায় IFRCর প্রেসিডেন্ট কেট ফোর্বসের সভাপতিত্বে শুক্রবার শেষ হয় 5 দিনের বোর্ড সভা। এতে অংশ নেন 25টি দেশের গভর্নিং বোর্ড সদস্যরা। ফিলিস্তিনের গাজা ও ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন স্থানে মানবসৃষ্ট দুর্যোগে নিরীহ হাজারো মানুষের প্রাণহানিতে উদ্বেগ জানান তারা। সভায় বক্তব্য দেন IFRCর secretary general Jagan Chapagain, under secretary general Javier Castrenal ও বাংলাদেশ বোর্ড সদস্য মঞ্জুরুল ইসলাম। মঞ্জুরুল ইসলাম বলেন, মানবতার সেবায় নিয়োজিত কর্মী ও নিরীহ মানুষের হত্যা বন্ধে কেবল নিন্দা জানিয়ে বিবৃতি দিলে লাভ হবে না, বরং সব আন্তর্জাতিক সংস্থাকে সমন্বিতভাবে উদ্যোগ নিতে হবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।